ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণ কাব্যের আজ নবমতম দিন। এর আগে অধ্যায় এক থেকে অধ্যায় আট পর্যন্ত শিব মহাপুরাণের যে কাহিনী আছে সেগুলি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। গতকাল আমরা শ্রবণ করিয়েছিলাম কামজয়ী শ্রী নারদ মুনিকে ভগবান বিষ্ণু মহাদেবের কৃপার ফলে কিভাবে শিক্ষা দিয়েছিলেন। আজ আমরা শুনব সৃষ্টির ইচ্ছা এবং বিষ্ণুর উৎপত্তি সম্পর্কে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। একবার আনন্দবনে শিব এবং শিবা ক্রিয়া করছিলেন। তখন তাদের মনে এক ভাবনার উদয় হয়, আমরা এমন এক পুরুষ সৃষ্টি করি যিনি এই বিশ্ব সৃষ্টি, রক্ষা ও সংহারের দায়িত্ব পালন করবেন, আর আমরা কেবল কাশীতেই থাকবো আর স্বাধীনভাবে বিচরণ করব। এই সংকল্প করে সেই পরমেশ্বর শিব, যিনি সর্বত্র বিরাজমান, তিনি শক্তিসহ তার বাম দেহাংশের দশম অংশে অমৃতের মতো মাল্যদান করলেন এবং সেখান থেকে এক মনোহর পুরুষ প্রকট হন। এই পুরুষ ছিলেন শান্ত, সত্যগুণে পরিপূর্ণ, গাম্ভীর্যে অতল সমুদ্র সদৃশ, ক্ষমার গুণে সমৃদ্ধ, রঙে নীলকান্ত মণির মতো শ্যামবর্ণ, প্রস্ফুটিত কমলের মতো চমৎকার চোখ, কোমল পীতাম্বর পরিহিত, শক্তিশালী ও অজেয়। তিনি শিবের সামনে গিয়ে বলেন, হে প্রভু, আমার নাম নির্ধারণ করুন এবং আমার কর্তব্য বলুন। শিব হাসতে হাসতে গম্ভীর স্বরে বললেন, হে বৎস, তুমি সর্বব্যাপী, এই জন্য তোমার নাম বিষ্ণু হবে। এছাড়াও তোমার অনেক নাম হবে যা ভক্তদের সুখ দান করবে। এখন তুমি স্থির চিত্তে তপস্যা করো, কারণ তপস্যাই সকল কর্মসিদ্ধির উপায়। এরপর ভগবান শিব তার নিঃশ্বাস পথে বিষ্ণুকে বেদের জ্ঞান প্রদান করেন। শক্তিসহ শিব তারপর তার পার্শ্বদগণ নিয়ে অদৃশ্য হয়ে যান। তখন বিষ্ণু তপস্যায় লিপ্ত হলেন। তপস্যার ফলে তার দেহ থেকে জল প্রবাহিত হতে থাকে। সেই জল আকাশ পর্যন্ত ছড়িয়ে পড়ে। সেই ব্রহ্মরূপ জল ছিল পাপ নাশক এবং স্পর্শ মাত্রই শুদ্ধিকর। বেশ কিছু সময় পরে সেই শান্ত বিষ্ণু নিজেই সেই জলে শয়ন করেন। যেহেতু তিনি নারে অর্থাৎ জলে শয়ন করেছিলেন, তাই তার নাম নারায়ণ হয়ে যায়। এর নাম শ্রুতি বা বেদে সমৃদ্ধ। এরপর সেই মহান নারায়ণ থেকে যথাসময়ে সমস্ত তত্ত্বের উদ্ভূত হয়। প্রকৃতি থেকে মহাতত্ত্ব, মহতত্ত্ব থেকে ত্রিগুণ অর্থাৎ সত্য, রজ আর তম, ত্রিগুণ থেকে ত্রিধা অহংকার, অহংকার থেকে পার্স তন্মাত্রা, তন্মাত্রা থেকে পাঁচ মহাভূত, তারপর জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় প্রকাশ পায়।
হে মুনিশ্রেষ্ঠ, এভাবেই আমি তোমাকে তত্ত্বের সংখ্যা বুঝিয়ে দিলাম। এর মধ্যে পুরুষ বাদ দিয়ে বাকি সকল তত্ত্ব প্রকৃতি থেকে উদ্ভূত, তাই সবই জড়। এই সমস্ত তত্ত্বের সংখ্যা চব্বিশটি। যখন এই সমস্ত তত্ত্ব একত্রিত হলো, তখন পরম পুরুষ নারায়ণ শিবের ইচ্ছায় ব্রহ্মরূপ জলে শয়ন করলেন। এরপর ব্রহ্মা বললেন, হে দেবর্ষি, যখন ভগবান বিষ্ণু জলাশয়ে শয়ন হলেন, তার নাভি থেকে এক অতুলনীয় বিশাল পদ্মফুলের জন্ম হয়। সেই পদ্মে অসংখ্য কাণ্ড অর্থাৎ লাল নন্দ ছিল। তার বর্ণ ছিল কর্ণের ফুলের মতো হলুদ, আর সে যেন কোটি কোটি সূর্যের মতো দীপ্তিময় ছিল। অত্যন্ত সুন্দর সেই পদ্ম সমগ্র তত্ত্বের দ্বারা পূর্ণ ছিল। এরপর সর্বশক্তিমান সদাশিব তার পূর্ব অভিলাষ অনুসারে আমাকে অর্থাৎ ব্রহ্মাকে তার ডান দিকের অঙ্গ থেকে সৃষ্টি করলেন। তারপর মহেশ্বর আমাকে নিজের মায়ার দ্বারা মোহিত করে সেই নাভিপদ্মের মধ্যে স্থাপন করেন। সেই নাভিপদ্ম থেকেই আমি হিরণ্যগর্ভ নামে জন্ম লাভ করি। আমার চারটি মুখ ছিল এবং আমার শরীরের রং ছিল তাম্রভা অর্থাৎ লাল। আমার কপালে ত্রিপুণ্ড অর্থাৎ ত্রিলাইন বিশিষ্ট শিবচিহ্ন ছিল খচিত। তবে ভগবানের মায়াশক্তির প্রভাবে আমার জ্ঞান শক্তি এত দুর্বল হয়ে পড়েছিল যে আমি সেই পদ্মফুল ব্যতীত নিজের উৎস সম্পর্কে আর কিছুই জানতাম না। আমি চিন্তা করতে থাকি, আমি কে, কোথা থেকে এসেছি, আমার কাজ কি, কে আমার জনক, কে আমাকে সৃষ্টি করেছেন? এই সমস্ত সন্দেহ করে আমি ভাবলাম, যিনি আমাকে সৃষ্টি করেছেন তাকে খুঁজে পাওয়া নিশ্চয়ই সম্ভব। এই পদ্মফুলে যেসব নীল লাল রয়েছে তা জলমগ্ন, নিশ্চয়ই তাদের উৎস বা মূল জলের গভীরের কোথাও, সেই স্রষ্টাই সেখানে থাকবে। এই চিন্তা করে আমি পদ্মফুল থেকে নেমে পড়ি এবং একটি একটি করে সেই কাণ্ডগুলির মধ্যে প্রবেশ করি। শত শত বছর ধরে সেই জলে ঘুরে বেড়াই, কিন্তু পদ্মের উৎস কোথাও খুঁজে পাই না। হতাশ হয়ে আমি আবার সেই পদ্মে ফিরে আসতে চাইলাম। বহু উপরে উঠেও আমি পদ্মের মূল কণা খুঁজে পাইনি। তখন আরো বিভ্রান্ত হয়ে পড়লাম। ঠিক তখনই এক আশ্চর্য মঙ্গলময় আকাশবাণী শোনা গেল, যা আমার মোহভঙ্গ করল। সেই শব্দে বলল, তপ অর্থাৎ তপস্যা করো। এরপর আমি নিজের জন্মদাতা পিতাকে দর্শনের উদ্দেশ্যে বারো বছর কঠোর তপস্যা করলাম। তখন আমার প্রতি করুণা করে চার ভুজা বিশিষ্ট সুদর্শন চক্র অধিকারী শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান বিষ্ণু আবির্ভূত হলেন। তার মুখখানি আনন্দে উদ্ভাসিত ছিল। আমি তার রূপে মোহিত হয়ে পড়ি।
তিনি যেন কোটি কোটি কামদেবের মতো মনোমুগ্ধকর ছিল। তার এমন মনোহর রূপ দেখে আমি বিস্মিত হই এবং অপার আনন্দ লাভ করি। এরপর আমাদের মধ্যে কথোপকথন শুরু হয়, কিন্তু শিবের মহামায়ার প্রভাবে আমাদের মধ্যে তর্ক শুরু হয়। ঠিক তখনই আমাদের সামনে এক বিশাল অগ্নিস্তম্ভ আবির্ভূত হয়। আমি ও বিষ্ণু সেই অগ্নিস্তম্ভের আদি অন্ত জানার জন্য যথাক্রমে উপরে ও নিচে যাত্রা করি, কিন্তু বহু প্রচেষ্টা করেও আমরা কেউ সেই স্তম্ভর প্রান্ত খুঁজে পাই না। আমি ক্লান্ত হয়ে উপর থেকে নিচে ফিরে আসি। ভগবান বিষ্ণু নিচ থেকে উপরে এসে আমার সঙ্গে মিলিত হয়। আমরা দুজনেই তখন শিবের মায়ায় মোহগ্রস্ত ছিলাম। তখন শ্রীহরি আমার সঙ্গে শিবলিঙ্গকে প্রণাম করলেন এবং চিন্তা করতে থাকেন, এই বস্তুটি কি? এর প্রকৃত স্বরূপ নির্ধারণ করা অসম্ভব। না না এর নাম আছে, না গুণ, না কর্ম। আমরা উভয়েই এই লিঙ্গকে প্রণাম করে বললাম, হে মহাপ্রভু, আমরা আপনার প্রকৃত স্বরূপ জানি না। আপনি যেই হন না কেন আমাদের প্রণাম গ্রহণ করুন। দয়া করে আপনি আমাদের আপনার প্রকৃত রূপ দর্শন করান। এভাবে প্রার্থনা করতে করতেই একশো বছর কেটে যায়। তখন অনন্ত করুণাময় ভগবান শিব সন্তুষ্ট হন। এক গভীর ধ্বনি ওম উচ্চারিত হয়, যা স্পষ্টভাবেই শ্রবণীয় ছিল। সেই সময় ভগবান বিষ্ণু সম্পূর্ণ শান্ত চিত্ত সেখানে অবস্থান করেছিলেন। তিনি কোথাও বিরোধ ভাব পোষণ করেন না। তখন তিনি সেই লিঙ্গের দক্ষিণ দিকে অ অক্ষর, উত্তর দিকে ও সৌ অক্ষর, মধ্যভাগে ম এবং শেষে ওম শব্দের ধ্বনি ও সস্বর রূপ দর্শন করলেন। দক্ষিণ দিকের অক্ষর ও তিনি সূর্যমণ্ডলের মতো দীপ্তিময় দেখতে পান। উত্তর দিকের ও তিনি অগ্নির মতো দ্যুতিময় অনুভব করলেন। মধ্যভাগে ম তিনি চন্দ্রমণ্ডলের মতো শুভ্র ও শীতল আলোকময় রূপ দেখেন। পরিশেষে সেখানে তিনি অমৃতস্বরূপ পরম ব্রহ্ম অর্থাৎ নিরাকার সর্বব্যাপী চিরন্তন শিবতত্ত্বের সান্নিধ্য ও দর্শনের আবির্ভূত হন। ভগবান মহেশ্বর সেই লিঙ্গরূপ থেকে অবর্ণের বীজ উদ্ভূত হয়, যা ও বর্ণরূপ যোনিতে স্থাপন হয়ে চারিদিক বিস্তার লাভ করে। সেই রূপটি এক সুবর্ণময় ডিম্বাকৃত অর্থাৎ অণ্ড ছিল, যা অন্যান্য লক্ষণবিহীন কিন্তু বিশিষ্ট ছিল। সেই দিব্য ডিম্ব বহু বছর ধরে জলের মধ্যে অবস্থান করল। এরপর এক হাজার বছর পর সেই অণ্ডটি দ্বিখণ্ডিত হয়ে গেল। জলস্থ সেই অণ্ড ছিল অজন্মা ব্রহ্মার উৎপত্তি স্থল এবং স্বয়ং মহাদেবের প্রভাবে সেটি ফেটে দুভাগে বিভক্ত হয়ে যায়।
এই অবস্থায় উপরের অংশটি সুবর্ণময় কপাল রূপে প্রতিভা হতে লাগলো। সেটি ভূলোকে অর্থাৎ স্বর্গীয় জগৎ হয়ে প্রকাশ পেল। নিচের অংশটি পঞ্চলক্ষণ বিশিষ্ট পৃথিবী হয়ে উঠল। সেই ডিম্ব থেকেই চতুর্মুখী ব্রহ্মার জন্ম হলো, যাকে ক নামে অভিহিত করা হয়। তিনি সমস্ত জগতের স্রষ্টা। এভাবেই ভগবান মহেশ্বরের অ, ঔ এবং ম এই তিন বর্ণের ত্রিবর্ণীয় মাধ্যমে বর্ণিত হন। এই অর্থে সেই জ্যোতির্লিঙ্গ স্বরূপ সদাশিব ওম বললেন। এই সত্যই যজুর্বেদের শ্রেষ্ঠ মন্ত্র বলে প্রকাশ পায়। যজুর্বেদের সেই উচ্চারণ শুনে ঋচা অর্থাৎ ঋগমন্ত্র ও সাম মন্ত্রেরা সম্মান প্রদর্শন করে আমাদের ব্রহ্মা ও বিষ্ণুকে প্রশ্ন করলেন, হে হরি, হে ব্রাহ্মণ, সত্যিই কি এইরূপ? এরপর শ্রীহরি সেই দেবেশ্বর শিবকে চিনে নিয়ে শক্তি সম্পন্ন মন্ত্রের দ্বারা মনোউজ্জ্বল মহেশ্বরের স্তব করেন। এই স্তবের মধ্যেই আমি অর্থাৎ ব্রহ্মা ও বিষ্ণুরক বিশ্বরক্ষক বিষ্ণু আরো এক অপূর্ব অতিশয় সুন্দর রূপ প্রত্যক্ষ করলেন। এই রূপ ছিল পাঁচ মুখ ও দশ ভুজা বিশিষ্ট। তার কান্তি ছিল কর্পূরের মতো ধবল। তার বিভিন্ন দীপ্তিময় রং এবং অলঙ্কার দ্বারা ভূষিত ছিল। সেই পরম দয়ালু পরাক্রমশালী মহাত্মা পুরুষের রূপ দর্শন করে আমরা পরিপূর্ণভাবে কৃতার্থ হলাম। এভাবেই ব্রহ্মময় শরীরধারী মহেশ্বর শিবকে দর্শন করে আমি এবং শ্রীহরি তাকে প্রণাম করি এবং পুনরায় তাকাই। তখন আমরা পাঁচ কলা সম্পন্ন ওমকার জাত মন্ত্রের স্ফুট প্রকাশ করি। এরপর আমরা এমন এক মহান মন্ত্র লক্ষ্য করি যার নাম গায়ত্রী। এটি বুদ্ধিস্বরূপ ধর্ম ও অর্থ সাধক এবং এতে চব্বিশটি অক্ষর রয়েছে। এতে চারটি পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ প্রদান করে। তারপর আমাদের দর্শন হয় মৃত্যুঞ্জয় মন্ত্র, পঞ্চাক্ষর মন্ত্র অর্থাৎ নমঃ শিবায় এবং দক্ষিণামূর্তি সজ্জজ্ঞ চিরমন্ত্রী মন্ত্র। এই পাঁচটি মন্ত্র লাভ করে আমরা তাদের জপ করতে লাগলাম। শ্রীহরির দ্বারা রচিত সব শুনে করুণাময় মহেশ্বর শিব বড়ই সন্তুষ্ট হলেন এবং উমাদেবীর সঙ্গে সেখানে আবির্ভূত হলেন। সেই সময় তার পাঁচ মুখ, প্রতিটি মুখে তিনটি চোখ, দশটি ভুজা, কণ্ঠে নীলচিহ্ন অর্থাৎ নীলকণ্ঠ, তার শরীর অলঙ্কারে ভূষিত ছিল। এভাবেই পরমেশ্বর মহাদেবকে দেবী উমাসহ উপস্থিত দেখে আমিও বিষ্ণু উভয়েই আবার তাকে সপ্রেম বাক্যে স্তব করি। ভগবান মহেশ্বর সন্তুষ্ট হয়ে শ্রীহরিকে নিঃশ্বাস স্বরূপে বেদের উপদেশ দেন। এরপর শিব শ্রীহরির গুহ্য জ্ঞান প্রদান করে। পরে সে শ্রীহরি সে জ্ঞান আমাকেও দান করে।
বেদের জ্ঞান পেয়ে শ্রীহরি এবং আমি অর্থাৎ ব্রহ্মা পরিতুষ্ট হই এবং একত্রে ভগবান শিবকে প্রণাম করি। এরপর করুণা সিন্ধু ভগবান শিব আনন্দিত মনে বললেন, হে দেবগণ, এই মুহূর্তে আমার যে রূপ তোমরা প্রত্যক্ষ করেছ সে রূপেই আমার পূজা ও ধ্যান করো। তোমরা উভয়ই মহাবলী। আমার ডান ও বাম দিক থেকে তোমাদের সৃষ্টি হয়েছে। আমি তোমাদের প্রতি তুষ্ট এবং তোমাদের অভীষ্ট বর দান করছি। তোমরা এই জগতে সৃষ্টি করো। হে বিষ্ণু, তুমি এই স্থাবর জঙ্গম জগতে পালন করো। এ কথা বলে ভগবান শঙ্কর আমাদের পূজার উপযুক্ত পদ্ধতি বলে দেন, যার মাধ্যমে পূজিত হলে তিনি ভক্তদের নানা প্রকার ফল দান করেন। এরপর তিনি বললেন, হে বিষ্ণু, আমি, তুমি অর্থাৎ ব্রহ্মা এবং যে রুদ্র প্রকট হবেন, আমরা সকলেই এক এবং অভিন্ন। আমাদের মধ্যে কোনো ভেদ নেই। যদি ভেদ বুদ্ধি করো তবে সে বন্ধনে পড়ে যাবে। তথাপি আমার শিবরূপী চিৎ সত্য, জ্ঞানময় ও অনন্ত ব্রহ্ম। এ কথা জেনে সদাশিব আমার যথাযথ রূপে ধ্যান ও দর্শন করা উচিত। ভগবান শিব বললেন, আমি এখন তোমাকে একটি গোপন কথা বলবো। হে ব্রাহ্মণ, আমি নিজের ব্রহ্মার ত্রিকুণ্ঠি থেকে প্রকাশিত হব। গুণধর্মে আমার প্রকাশ হয়েছে, যেমন জনসাধারণ বলে থাকে। আমি তামস প্রকৃতির হলেও প্রকৃতপক্ষে আমি সেই রূপ অলঙ্কার রূপেই বর্ণিত হয়েছে। কিন্তু এই অহংকার শুধু তামস নয়, সাত্ত্বিক ও বৈকারিক অহংকারও হতে পারে। কারণ দেবগণ সাত্ত্বিক বৈকারিক অহংকার থেকে সৃষ্ট। এই তামস সাত্ত্বিক প্রভৃতি ভেদ শুধুমাত্র নামমাত্র। এ কারণেই হে ব্রাহ্মণ, তুমি সৃষ্টির কর্তব্য পালন করো। শ্রী বিষ্ণু যেন তার রক্ষণ করবেন, আর আমার অংশ থেকে যে রুদ্রগণ প্রকাশ পাবে তা হবে প্রলয়কারক। এই যে উমা, যিনি পরমেশ্বরী প্রকৃতি দেবী নামে খ্যাত, তারই শক্তিরূপে ভাগবতী অর্থাৎ বাগদেবী বা সরস্বতী ব্রহ্মার সেবায় নিযুক্ত হবেন। এরপর এই প্রকৃতি দেবী থেকেই যে দ্বিতীয় শক্তি প্রকাশ পাবে, তিনি লক্ষ্মীরূপে শ্রীহরির আশ্রয়ে থাকবেন। তারপর যে তৃতীয় শক্তি কালী নামে প্রকাশ পাবে, তিনি আমার অংশভাত রূপ রুদ্রদেবের সঙ্গে যুক্ত হবেন। সেই শক্তি কর্মের সিদ্ধির জন্য জ্যোতির্রূপে সেখানে প্রকাশিত হবে। এভাবেই আমি তোমাদের দেবীর শুভ পরাশক্তিগুলোর পরিচয় দিলাম। আমার দর্শনে যে ফল মেলে, তোমার অর্থাৎ ব্রহ্মার দর্শনেও সেই ফল মিলবে।
আমার এই কথা সত্য, এতে কোনো সংশয়ের অবকাশ নেই। আমার হৃদয়ে বিষ্ণু আছেন এবং বিষ্ণুর হৃদয়ে আমি আছি। যে ব্যক্তি আমাদের মধ্যে কোনো ভেদ করে না, সেই আমার প্রিয়। যে ব্যক্তি রুদ্রের ভক্ত হয়ে তোমার অর্থাৎ ব্রহ্মার নিন্দা করে, তার সমস্ত পুণ্য তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যাবে। হে পুরুষোত্তম বিষ্ণু, যিনি যদি কেউ তোমার প্রতি বিদ্বেষ রাখে, তবে আমার আদেশে সে নিশ্চয়ই নরকে পড়বে। এ কথা সত্য, এতে কোনো সন্দেহ নেই। হে বিষ্ণু, তুমি এই ভৌতিক জগতে মানুষের জন্য ভোগ ও মোক্ষ প্রদান করো, ভক্তদের আরাধ্য ও ধ্যানযোগ্য হও, তুমি জীবনের আশ্রয় ও সংযম দাও। এ কথা বলে ভগবান শিব আমার অর্থাৎ ব্রহ্মার হাত ধরে শ্রীবিষ্ণুর হাতে অর্পণ করে বললেন, তুমি সব সময় এই সংকটের সময় সহায়তা করো, সবকিছুর অধিকর্তা হয়ে সবার ভোগ ও মোক্ষ দাও, সর্বসাধক ও সর্বোৎকৃষ্ট হও। যে ব্যক্তি তোমার আশ্রয়ে আসে সে আমার আশ্রয়েই আসে। যে ব্যক্তি তোমার অর্থাৎ বিষ্ণু এবং আমার অর্থাৎ শিবের মধ্যে ভেদ করে, সে অবশ্যম্ভাবী নরকে গমন করবে। এভাবে ধর্মের উপদেশ নিয়ে ভক্ত বৎসল ভগবান শম্ভু করুণাপূর্ণ দৃষ্টিতে আমাদের অর্থাৎ ব্রহ্মা ও বিষ্ণুর দিকে তাকালেন এবং আমাদের সামনেই সহসা অন্তর্ধান হলেন। সেই সময় থেকেই এক লোক অর্থাৎ জগতে শিবলিঙ্গ পূজার প্রচলন শুরু হয়। লিঙ্গরূপে প্রতিষ্ঠিত ভগবান শিব ভক্তদের ভোগ ও মোক্ষ প্রদান করে। শিবলিঙ্গে যে বেদী বা অর্ঘা আছে সেটি মহাদেবী অর্থাৎ শক্তি রূপিণী। এই লিঙ্গ স্বয়ং মহেশ্বর রূপেই লয়ের অধিষ্ঠান, এজন্যই তাকে লিঙ্গ বলা হয়, কারণ সেই লিঙ্গেই সমস্ত জগতের লয় ঘটে। যে ব্যক্তি শিবলিঙ্গের কাছে কিছু কর্ম করে তার ফলে কি পুণ্য হয় তা আমার অর্থাৎ ব্রহ্মার পক্ষেও বর্ণনা করা সম্ভব নয়। এরপর যখন সূতজি এই কাহিনী শেষ করলেন, তখন সকল ঋষি মুনি ঋষিরা বললেন, হে মহাভাগ সূতজি, আপনাকে নমস্কার। আজ আপনি আমাদের ভগবান শিবের অত্যন্ত পবিত্র ও আশ্চর্য কাহিনী শুনিয়েছেন। ব্রহ্মা ও নারদ মুনির কথোপকথন সূত্র ধরে এখন আপনি আমাদের বলুন, শিব পূজার বিধান কেমন হওয়া উচিত যার দ্বারা ভগবান শিব সন্তুষ্ট হন? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য সকলেই শিবের পূজা করেন। এই পূজা কিভাবে করতে হয় সেটিও যদি আপনি আমাদের বলে দেন। তখন সুত গোস্বামী বললেন, হে মুনিবর, আমি এই বিষয়ে যেভাবে শুনেছি এবং আমার যা বুদ্ধি আছে সেই অনুযায়ী আজ আমি আপনাদের সবকিছু বলবো।
বন্ধুরা, এই কাহিনী শুনবো আমরা আগামী দিনে। তো আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।